হাতে বুননি আছে, মেশিনের জাল আছে। তবে হাতের জালগুলো অনেক সময় দেখা যায় যে এই জালগুলো হাতের জাল অনেক সময় কোয়ালিটি ভালো হয়, সুতোগুনি ভালো, আর রেটটা বেশি, দাম বেশি।
আচ্ছা,
আমার থেকে যে যেভাবে চাই আমি তাকে সেইভাবেই দেবো।
মানে যে যেভাবে চাবে সেভাবে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি মেশিনের হ্যাঁ কোয়ালিটি ভালো হয়, সুতো ভালো হয়, নিজের মন মতন সুতো কিনে তৈরি করা হয়।
হাতে বোনানোর কোয়ালিটিটা ভালো হয় মেশিনের চাইতে, সুতো ভালো হয় আর কি। তো কেউ নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান,
জিল্লুর রহমান। আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
আচ্ছা, এটা যে প্রতি হাটে দেখা যায় যে আপনি জাল নিয়ে আসেন, এ কি নিজেই বোনান জালগুলো?
হ্যাঁ, নিজে বোনাই, কিছু কিনি।
নিজে বোনান, আবার বিভিন্ন জায়গা থেকে নিয়েও আসেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বিভিন্ন ধরনের সব তো বিভিন্ন ধরনের একই রকম সব জালগুলো,
হ্যাঁ, বিভিন্ন রকমের জাল আছে, বিভিন্ন রকমের।
মানে কম বেশি দাম আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আপনার হাতে যেটা দেখছি একটু নড়াচড়া দেখান, এটা কয় ফিট এবং এগুলো কি হাতে বোনানো আপনার না মেশিনে?
এটা, হ্যাঁ এটা হচ্ছে মেশিনের জাল, মেশিনের বোনা।
মেশিনে বোনানো। কয় ফিট এটা?
এটা আছে 12.5 ফিট।
এই জালটার দাম কেমন?
এ জালটার দাম আপনার দামের ধরেন 2000 2500 এরকম বিক্রি করি।
এরকম দামে বিক্রি হয়। আচ্ছা, তারপরে যেটা, এটা কি হাতে বোনানো মেশিনের?
এটা মেশিনের জাল।
এটাও মেশিনে বোনানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় ফিট?
এটা আপনার হচ্ছে গা 12 ফিট।
12 ফিট। এই জালটার দাম কেমন?
এ জালটার দাম ধরেন 2000 টাকা বিক্রি করব।
2000 টাকা বিক্রি হবে আর কি। আর তারপরে সাদা কালারে এটা মেশিনে না হাতে বোনানো?
এটা হচ্ছে সম্পূর্ণই হাতে বোনানো, সম্পূর্ণ হাতে বোনানো।
সম্পূর্ণ হাতে বোনানো। আপনার নিজস্ব হাতে বোনানো এটা?
হ্যাঁ সম্পূর্ণ।
এটা কয় ফিটের জাল?
এটা আছে 13.5 ফিট।
13.5 ফিট।
হ্যাঁ,
এই জালটা কেমন হয় বিক্রি হবে?
এটা 3500 3500 এরকম বিক্রি করব, দাম বেশি।
3500 টাকা। মানে মেশিনের চাইতে হাতে বোনানো জালের কোয়ালিটিটা ভালো, তাহলে মোটা সুতো, তাহলে এটা বিক্রি হবে 3500 টাকায়।
হ্যাঁ, সুতোটা মোটা সুতো।
আর তারপরে এই পাশে যেটা দেখছি এটা হাতে বোনানো না মেশিন?
এটা হাতে বানানো, এটা হাতে বানানো।
এটাও আপনার হাতে বোনানো।
এটা হচ্ছে গা কট সুতার জাল,
ও, এটা কয় ফিটের?
কট সুতা, কট সুতোর জাল, বড় বড় মাছ ধরা, 5 কেজি 6 কেজি 7 কেজি।
কট সুতা এটা? ও, এটা বড় মাছ ধরার জন্য, এটা তাহলে আরো ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা জাল আছে, এটা আছে 13-14 ফিট।
এটা কয় ফিটের জালটা? 13-14 ফিট। এই জালটা কেমন দামে বিক্রি হয়?
এটা ধরেন যে 3000 2500 2800 এরকম বিক্রি হবে।
মানে 2500 থেকে 3000 টাকা এর ভিতরে এ ধরনের জালগুলো বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, আবার আমি নিজে বানাতে সে জালগুলো হাজার ভালো করে বানাতে, ভালো সুতো দিয়ে ভালো মানের, হ্যাঁ বেশি দামে বেশি,
অর্ডারে ভালো করে বানানো দেওয়া যাবে আর কি। আচ্ছা চাচা, এই জালগুলো তাহলে আপনি হাতে এবং মেশিনে দুইভাবে তৈরি করে থাকেন।
তো ওইভাবেই তৈরি করি।
তো জালগুলো যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, নেওয়ার উপায়টা কি, কিভাবে নিতে পারবে?
তাহলে উপায় ধরেন আমি কুরিয়ার মাধ্যমে দেই, আবার যদি আমার মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করে যে কোনো হাটে আসলে পরে আমি তাকে দিয়ে দিই।
আচ্ছা, মানে যোগাযোগ করে হাটে এসে যোগাযোগ করে নিতে হবে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ক্যাশ অন ডেলিভারিটা যদি দেন তাহলে এক্ষেত্রে সিস্টেমটা কেমন হবে? আপনাকে কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
কুরিয়ার চার্জটা আগে দিতে হবে,
আচ্ছা, এটা দেওয়াটা উচিত, অনেক ক্ষেত্রে কেউ মিস করলে টাকাটা তো আপনার জরিমানা হয়ে যাবে আর কি। আচ্ছা, এক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে দিতে হবে আর কি।
এখন দিই কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
তো হাতে বোনানো বা মেশিনে যেটা যেভাবে অর্ডার করবেন।
আমি যে যেভাবে চাই আমি সেভাবে আমার ব্রেনে কয় যে এই লোকটা কি মাছ ধরবি, তখন আমি সেই পাশের জালই তাকে আমি দিই।
ও আচ্ছা, মাছ ধরার উপরে জালের কোয়ালিটি আসবে, ছোট মাছ বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, ছোটো মাছ বড় মাছ এরকম আমি তারপর বেসিস করে আমি জাল দিই আর কি।
আচ্ছা আচ্ছা, শুধু জাল হলে হবে না, কি মাছ ধরবে এটার উপরে নির্ভর করবে।
এর মধ্যে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তারপরে সুতোর মধ্যে ভালো মন্দ থাকে, সুতোর মধ্যে ভালো মন্দ থাকে, দামটা কম বেশি হয়ে থাকে।
সুতার ভিতরে ভালো মন্দ ব্যাপার আছে, দামটা এই জন্য কম বেশি হয়ে থাকে আর কি।